আসসালামু আলাইকুম। ভালো মানুষের মুখোশ পরে ঘোরো দেশ বিদেশে, তোমার খবর কেউ না জানলে জানে একজন তবে। এই কথা বলছি কারণ আছে। আজ আপনি ভালো মানুষ সেজে সব কিছু করতেছেন, আসলে আপনি ভালো কিছু করতেছেন না। এটা কি ঠিক? আপনি যদি ভালো হতে চান, প্রথমে আপনি আপনার মনকে ভালো করুন। কিছু কিছু মানুষ বলে আমি জনগণের জন্য এটা করি, ওটা করি, পাড়া প্রতিবেশীর জন্য ওটা করি, এটা করি। আসলে সে পাড়া প্রতিবেশীর জন্য বা জনগণের জন্য কিছুই করে না, যা করে তা নিজের স্বার্থের জন্য, নিজের স্বার্থে ছাড়া কিছুই করে না। আপনি একবার দেখেন তার এলাকায় লোক যদি না খাইয়া মারা যায়, মরার পরে যাইয়া কয় কি হয়েছে, কয় না খাইয়া মরছে। আহারে, অথচ মরার আগে তার কাছে কত কিছু নিয়ে হেক চলছে। কিন্তু না, মানুষ স্বার্থ ছাড়া কিছুই বোঝে না। আমার যদি ইচ্ছা থাকে মানুষের উপকার করার জন্য, আমার কোনো রাজনীতি বা কোনো নেতা বা কোনো কিছু করতে হবে না, কোনো কিছু হতে হবে না। মানুষের উপকার করতে গেলে আমি এমনিই করতে পারবো ইনশাল্লাহ। তো আমি সেই সমস্ত মানুষকে উদ্দেশ্য করে বলবো, যারা কোথায় কোথায় বলেন আমি মানুষের জন্য রাজনীতি করি বা মানুষের উপকারের জন্য মুখ করি তমুক করি, এটা বলার দরকার নাই ভাই। আপনি যদি সত্যি মানুষের উপকার করতে চান, আপনি রাজনীতি বা কোনো কিছু করার দরকার নেই, এমনি মানুষের উপকার করতে পারবেন। আজ দেখেন রাজনীতির নামে কত কিছু হচ্ছে, চাঁদাবাজি, গুন্ডামি, ভণ্ডামি, চুরি, ছিনতাই, ডাকাতি। এরা কারা? এরাও কিন্তু বলে আমি মানুষের উপকারের জন্যই করি রাজনীতি। তাহলে এরা কারা? আসলে কি সত্যি কথা বলছি ভাই?
যদি সত্যি কথা বলি তাহলে অবশ্যই আমার কমেন্টে জানাই দেবেন। আমি ছোট মানুষ, আমি বলি প্লিজ আপনারা যে যে দল করেন না কেন কোনো সমস্যা নাই, কিন্তু দেশ কিন্তু একটা, মানুষ আমরা সবাই, সবাই সবার জন্য। যে যে দল করেন, যেই সরকারে আসুক না কেন আমরা সেই সরকারি সাপোর্ট করব, অতএব কোনো মানুষের ক্ষতি করব না। প্লিজ ভাই, কোনো মানুষকে আমরা ওয়াজের মাহফিলে বা রাস্তাঘাটে চলতে গেলে বা অন্য কিছু করতে গেলে কেউ কাউকে বাধা দেব না। আপনার পছন্দ হয় না, আপনি ওই জায়গায় থাকবেন না, আপনি আড়ালে ডাক দিয়ে বলবেন ভাই আপনার এগুলো আমার পছন্দ হয় না, আপনি ভালো হয়ে যান। কিন্তু সামনাসামনি আপনি মারবেন, কাটবেন, এটা করবেন ওটা করবেন, আসলে এগুলো ঠিক না। তাই আমি সকল ধর্মের মানুষদেরকে অনুরোধ করবো, আপনার যার যার ধর্ম থেকে মানুষকে সম্মান করতে শিখুন, মানুষকে সম্মান দিন, আপনারা সম্মান পাবেন। ভাই, মানুষকে সম্মান দিলে কেউ ছোট হয় না, সম্মান দিলে বড় হয়। আপনি এমন কিছু কাজ করে যাবেন যেন আপনার কাজগুলো জন্মের পর প্রজন্ম আপনার এই কাজগুলো যেন মানুষকে ধরে রাখ ধরে রাখে, আপনাকে জানি ভালো কিছু বলে, চিন্তা ভাবনা করে যে ওই মানুষটাকে অনুসরণ করে আমরা এই কাজগুলো করি। আপনিও মানুষ, আরও দেখেন কত মানুষ আছে, ওরাও মানুষ। তাহলে ওই মানুষ এমন দেখেন কত রাজনীতিবিদ আছে যে আমরা অমুকের রাজনীতিকে স্মরণ করে আমরা রাজনীতি করব, কিন্তু খারাপ মানুষের রাজনীতি স্মরণ করে কেউ কিন্তু রাজনীতি করবার চায় না। তা আমরা কেউ খারাপ হবো না, কেউ ভালো হবো না। যে রাজনীতি করতেছে না, আলহামদুলিল্লাহ রাজনীতি করেন, খুব ভালো কথা। রাজনীতির নামে কেউ কাউকে মারবেন না, কাটবেন না, ফুটবেন না, কোনো কিছু না। আমরা রাজনীতি করি মানুষের জন্য, যদি রাজনীতি করি তো সেই মানুষগুলোকে আমরা ভালো রাখি কিভাবে, কিভাবে দ্রব্যমূল্যের দাম কমবে, কিভাবে মানুষের উপকারে আসবো, কিভাবে মানুষের ভালো কাজ করব, কিভাবে রাস্তাঘাট করব, কিভাবে চাঁদাবাজি বন্ধ করব, কিভাবে দুর্নীতি বন্ধ করব, এগুলো নিয়ে চিন্তা করেন। তাহলে আপনি রাজনীতিবিদ। তাছাড়া রাজনীতিবিদ হবার মতন কোনো যোগ্যতা কারোর ভিতরে, আপনাদের ভিতরে থাকে না। তাই আমি অনুরোধ করব যে আপনারা যারা রাজনীতি করেন, যারা করেন না, হ্যাঁ, যারা ভালো মানুষ তারা আসলেই ভালো মানুষ, যারা ভালো মানুষের মুখোশ পরে আছেন আসলে মুখোশ খুলে ফেলান, সবাই ভালো হয়ে যান, সবাই সবাইকে মেনে চলুন। ভাই, দুই দিনের দুনিয়ায় কদিন থাকবো, কয়েকদিন থাকবো, মরে গেলে সব শেষ, আপনার অস্তিত্ব থাকবো না, আপনার অস্তিত্ব থাকবো না, কিচ্ছু থাকবো না। তাই আমরা আমরা কখনোই এই কাজগুলো করবো না, মানুষকে দুঃখ দেবো না, কষ্ট দেবো না।